হিন্দু ধর্মের সাত মন্ত্র ও স্তোত্র নিয়ম মেনে পাঠ করলে দূর হবে সমস্যা, শুরু হবে সুখের সময়, উপচে পড়বে সৌভাগ্য। আমাদের কারোর জীবনই কখনো একই পথে চলে না। সুখ দুঃখ মিলিয়েই জীবন, কিন্তু কখনো কখনো খারাপ সময় কিছুতেই আমাদের পিছু ছাড়তে চায় না। নানা বাজে চিন্তা তখন আমাদের মাথায় চড়ে বসে, মন অশান্ত হয়ে পড়ে। এর ফলে হয়ে যাওয়া কাজও আমরা ভেস্তে ফেলি। কঠিন সময়ে নিজেকে শান্ত রাখা সহজ কাজ নয়, কিন্তু হিন্দু ধর্মে বেশ কয়েকটি মন্ত্র ও স্তোত্রের কথা বলা রয়েছে যেগুলি নিয়মিত পাঠ করলে মন শান্ত হয়, কঠিন সময়কে ঠান্ডা মাথায় মোকাবিলা করার ক্ষমতাও বৃদ্ধি হয়। সেগুলির মধ্যে সব মন্ত্র এবং স্তোত্রই যে আপনাকে প্রতিদিন পাঠ করতে হবে তেমনটা নয়। সেই সাতটি মন্ত্র ও স্তোত্রের মধ্যে আপনার পছন্দ মতো যে কোনো একটি মন্ত্র প্রতিদিন নিষ্ঠা সহযোগে পাঠ করলেই হবে। শক্তিশালী সাত মন্ত্র। ১. মহামৃত্যুঞ্জয় মন্ত্র। মহামৃত্যুঞ্জয় মন্ত্র সঠিক নিয়ম মেনে পাঠ করতে পারলে মহাদেবের আশীর্বাদ লাভ করা যায় বলে মনে করা হয়। আর মহাদেবের আশীর্বাদ মানেই জীবন থেকে শঙ্কার কালো মেঘ সরে গিয়ে সুখের সময় শুরু হওয়া। কিন্তু এই মন্ত্র পাঠ করার অনেক নিয়ম রয়েছে, সেই সকল নিয়ম মানতে পারলে তবেই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা উচিত, নচেত নয়। সেক্ষেত্রে লঘু মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা যেতে পারে। ২. গায়ত্রী মন্ত্র। আমরা প্রায় সকলেই গায়ত্রী মন্ত্রের সঙ্গে পরিচিত। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করার পর পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে এই মন্ত্রটি পাঠ করতে হবে। এই মন্ত্র পাঠ করার ফলে জীবনে চলার পথে আসা বাধা কেটে যায় ও সাফল্য লাভ হয়। ৩. হনুমান চালিসা। হনুমান চালিসা দিনের যে কোনো সময় পাঠ করা যায়। এটি পাঠের গুণ অনেক। যে কোনো কঠিন সময়ে হনুমান চালিসা পাঠ করলে মনে সাহস পাওয়া যায়। রাতে ঘুমোতে যাওয়ার আগে এই মন্ত্র পাঠ করলে ঘুম ভালো হয়। নেগেটিভ মনোভাব কাটিয়ে পজিটিভ মনোভাব আনতে সাহায্য করে হনুমান চালিসা। ৪. সরস্বতী বন্দনা। মনোযোগ, স্মৃতিশক্তি এবং বোধগম্যতা বৃদ্ধিতে সাহায্য করে সরস্বতী বন্দনা। কেবল শিক্ষার সঙ্গে যুক্ত ব্যক্তিরাই নয়, যে কোনো মানুষেরই সরস্বতী বন্দনা পাঠ করা উচিত। ৫. দুর্গা সপ্তশতী। দুর্গা সপ্তশতী হল ৭০টি শ্লোকের সংগ্রহ। রোজকার ব্যস্ত জীবনে এটি নিয়মিত পাঠ করা সম্ভব না হলেও কঠিন সময়ে এটি পাঠ করা গেলে ভালো ফল পাওয়া যায়। দেবী দুর্গার আশীর্বাদ লাভ হয়। ৬. হরে কৃষ্ণ মহামন্ত্র। হরে কৃষ্ণ মহামন্ত্র হল ভগবান কৃষ্ণ ও শ্রীরামের মন্ত্র, এটি পাঠ করলে জীবনে সাফল্য লাভ করা যায়, মন শান্ত হয় ও আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পায়। 7. বজরং বান। বজরং বান হল বজরংবলীর উদ্দেশ্যে পাঠ করা একটি মন্ত্র। এটিকে হনুমান চালিসার থেকে শক্তিশালী মন্ত্র হিসাবে মনে করা হয়। এটি পাঠ করলে আপনার মনে থাকা যে কোনো ভয়কে আপনি অতি সহজে জয় করতে পারবেন। সাহস বৃদ্ধি পাবে এবং যে কোনো কঠিন সময়কে মোকাবিলা করার শক্তি লাভ করবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।